আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন। আজকে আমি আবারও বিদেশে স্থায়ীভাবে বসবাস করার কী ধরনের চ্যালেঞ্জ আমাদের মোকাবেলা করতে হতে পারে সেগুলো নিয়ে কথা বলছিলাম। এই পর্যায়ে আমি কথা বলবো যে আমাদের যখন আমরা এখানে সন্তানকে প্রতিপালন করব, তাদের আপব্রিঙ্গিংয়ের কী ধরনের চ্যালেঞ্জ আমাদের ফেস করতে হতে পারে। বিশেষ সবচেয়ে বেশি যতগুলো চ্যালেঞ্জ এখানে আছে বিদেশে স্থায়ীভাবে বসবাস করার, এর মধ্যে আমি মনে করি যে সন্তানকে প্রতিপালন করা, বড় করা, আপব্রিঙ্গিং করা, এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ। কারণ আপনি আপনার যেই ভ্যালুজ অথবা এথোস, আপনার যেই মুসলিম আইডেন্টিটি আছে, যে কালচার আছে, সেই কালচারটাকে আপনি অনেক সময় এমন হয় যে আমি যদিও নিজে হয়তো এত প্র্যাকটিসিং নাও হতে পারি, কিন্তু আমি সবসময় এটা চাই যে আমার সন্তান যেন আমার চেয়ে ভালো হয়, আমার চেয়ে যেন বেটার হয়, আমার চেয়ে যেন আরও বেশি প্র্যাকটিসিং হয়। এটা অনেক অনেক ক্ষেত্রেই আমাদের মনোজগতের মধ্যে কাজ করে। কিন্তু সেই অর্থে এইটা এক্সট্রিমলি চ্যালেঞ্জিং একটা কাজ, বিশেষ করে বিদেশে। তো এইটা এত একটা চ্যালেঞ্জিং জব অথবা কম্পোনেন্ট বিদেশে বসবাসকারীদের জীবনে যে অনেক সময় এইটার জন্য আমাদের অনেক স্যাক্রিফাইসের দরকার আছে। যেমন এই স্যাক্রিফাইসটা করাটাও চ্যালেঞ্জিং। আমি যদি বলি আর একটু ব্রেকডাউন করি, আর একটু ব্রেকডাউন এই কারণে করতে হবে, এটা খুবই গুরুত্ব রাখে এই পয়েন্টের, এই আলোচনাটার। ব্রেকডাউনটা এই কারণে করতে হবে যে বাচ্চারা যখন বড় হয় তখন তারা যেই এনভায়রনমেন্টের মধ্যে বড় হয় সেই এনভায়রনমেন্ট থেকে ওরা সমস্ত কিছু পিক আপ করে এবং তাদের যেই ডেফিনেশন, লাইফের ডেফিনেশন, তাদের যে ভ্যালুজের ডেফিনেশন, তারা ভ্যালুজটাকে কীভাবে দেখে, তারা কালচারটাকে কীভাবে দেখে, সেইটা ওই ছোটোবেলা বড় হতে হতে ওই টোটাল যে তার যে কালচার আছে সেই কালচারের মধ্যে দিয়ে সে সেটাকে শিখে এবং আস্তে আস্তে এটাকে স্থায়ী রূপ দেয়। তো স্কুল হচ্ছে এমন এমন একটা এনভায়রনমেন্ট যেখানে বাচ্চারা দিনের বেশিরভাগ সময় থাকে। তো এখন ওই স্কুলের এনভায়রনমেন্টটা যেখানে এভরিডে বাচ্চারা অনেক সময় কাটায়, সেই এনভায়রনমেন্টটা কি আপনার ভ্যালুজের সাথে, কালচারের সাথে অথবা মুসলিম আইডেন্টিটির সাথে কন্ট্রাডিক্টরি কিনা, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন্স। আমি স্কুলের কালচারাল ডিটেলসে এই মুহূর্তে যাব না, এটা হয়তো আলাদাভাবে আলোচনা করব। মূলত আপনি যদি আপনার বাচ্চাকে ইসলামিক্যালি একটা গুড প্র্যাকটিসিং এনভায়রনমেন্টের মধ্যে না রাখতে পারেন, তাহলে পরবর্তীতে এই বাচ্চাদের যেই আপনার সাথে বাচ্চাদের যেই কন্ট্রাডিকশনগুলো হবে অথবা ইসলামিক ভ্যালুজের সাথে যেই কনফ্রন্টেশনগুলো হবে, এইগুলো পরবর্তী সময়ে মোকাবেলা করা অনেক বেশি চ্যালেঞ্জিং হবে। তো এখন অনেকেই চায় যে তার বাচ্চারা যেন ইসলামিক এনভায়রনমেন্টের মধ্যে বড় হয়, কিন্তু তখন রিয়েলিটি যখন সামনে আসে, রিয়েলিটিটা হচ্ছে যে আপনি আপনার যেই প্রফেশনাল লাইফ আছে, আপনার যে বিজনেস লাইফ আছে, আপনার যেই অর্গানাইজেশন আপনি কাজ করছেন, আপনি যেভাবে আপনি ফাইন্যান্সিয়াল ম্যানেজ করছেন, যে মডেলটা আপনি ফলো করছেন, সেই ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট করার জন্য আপনার হয়তো একটা পার্টিকুলার জিওগ্রাফিক লোকেশনে আপনাকে থাকতে হচ্ছে। তো এই জিওগ্রাফিক লোকেশনে যখন আপনি থাকছেন, আপনি আপনার বাচ্চাকে ওই জিওগ্রাফিক লোকেশনে ভেরি লাইকলি, অল্প কিছু ক্ষেত্র হয়তো পসিবল যে Islamic environment is not ensured, ওইখানে ইসলামিক এনভায়রনমেন্ট নাই অথবা ওইখানে ইসলামিক স্কুল নাই, এইটা খুবই কমন হতে পারে। তখন একটা ট্রেড অফ আপনাকে করতে হবে যে আপনি কোনটাকে আপনি বেছে নেবেন, আপনার বাচ্চার Islamic environment, Islamic catering, spiritual catering, এটাকে প্রায়োরিটিতে নেবেন, নাকি আপনি আপনার কেরিয়ার অথবা আপনার ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট মডেল, আপনি কেরিয়ারকে স্যাক্রিফাইস করে রিডিফাইন করবেন যে আপনার ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট মডেল কী হবে সেইটা। এইটা যদি আপনি ফেল করেন এইটাকে প্রায়োরিটিতে আনতে, তাহলে একটা পর্যায়ে আপনার লাইফের লাস্ট ফেজে হয়তো আপনি অনেক রিগ্রেটফুল পর্যায়ে আপনি অনেক রিগ্রেট করতে পারেন। আপনার পুরো জীবনের শেষ পর্যায়ে এসে হয়তো আপনি রিগ্রেট করতে পারেন। এবং এটা এজ এ মুসলিম হিসাবে এটাকে সিরিয়াসলি নেওয়া অত্যন্ত জরুরি যেন আমাদের বাচ্চারা এখানে যখন আমরা আসছি, আমাদের বাচ্চাদের মুসলিম আইডেন্টিটিতে যেন তারা থ্রেটের মধ্যে না পড়ে। তো এই বিষয়টা আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।